Hello my dear learners, তোমাদের সঙ্গে আমরা আরও একটা ইংলিশ গ্রামার ভিডিও নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ধাপে ধাপে শেখাবো যে Participle বিষয়টা কি। তোমাদের অনেকের মধ্যেই ডাউট হয়, অনেকে আমাকে প্রশ্ন করো যে স্যার তাহলে কি প্রেজেন্ট পার্টিসিপলই Gerund, না present participle এবং জেরান্ডের মধ্যে কোনো একটা পার্থক্য আছে? চলো আজকের গোটা ভিডিওটা জুড়ে এই বিষয়টা খুব ভালো করে জানতে থাকি। দেখো, আমরা আমাদের আজকের ক্লাসটা হচ্ছে Participle. আমরা ইতিমধ্যেই তোমাদেরকে ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্বের উপরে ক্লাস দিয়েছি। Participle মানে হচ্ছে একটা নন ফাইনাইট ভার্ব। কি ধরনের নন ফাইনাইট ভার্ব বলছে যে ভার্বের সঙ্গে, আমি শর্টকাটে লিখছি, মুখে বলছি শুনে নাও, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত ফর্ম এবং ভার্বের তৃতীয় ফর্ম বা পাস্ট Participle ফর্ম অর্থাৎ ভি থ্রি যখন মেইন ভার্ব যখন মেইন ভার্ব বা যখন মেইন ভার্ব বা অ্যাডজেক্টিভ রূপে কাজ করে, অ্যাডজেক্টিভ রূপে কাজ করে, তখন সেটাকে বলা হয় participle. Let me give some example. আমি যদি এক্সাম্পল দিয়ে বিষয়টা বুঝি, দেখো ভালো করে বোঝো। আমি ধরো বললাম যে I am I am watching I am watching a drama, I am watching a drama. এখানে ভালো করে মনে রাখবে, এই যে ওয়াচিং ভার্ব প্লাস আইএনজি, আমি বলেছিলাম ভার্ব প্লাস আইএনজি, দেখো যখন মেইন ভার্ব, তাহলে I am watching, তাই না? এই ওয়াচটাই মেইন ভার্ব, কেননা অ্যামটা হচ্ছে অক্সিলারি ভার্ব, তোমরা জানো, আর অক্সিলারি ভার্বের পরে যে ভার্বটা থাকে সে ভার্বটা মেইন ভার্ব হয়। এখানে যেহেতু মেইন ভার্বটা আইএনজি যুক্ত, সুতরাং এটা হয়ে যাবে একটা Participle. এখন Participle আমরা তিন প্রকারের জানি, Participle আমরা তিন প্রকারের জানি। একটা হচ্ছে প্রেজেন্ট, একটাকে আমরা বলি প্রেজেন্ট, একটা হচ্ছে তোমার পাস্ট, আর আরেকটা হচ্ছে তোমার পারফেক্ট। যে সমস্ত Participle গুলো ভার্বের আইএনজি নিয়ে গঠিত হয়, যে সমস্ত Participle গুলো ভার্বের আইএনজি নিয়ে গঠিত হয় সেগুলোকে বলা হয় present participle. এবার present participle মানে আমি বলেছি যে ভার্বের আইএনজি, কিন্তু সেটা মেইন ভার্ব বা তোমার অ্যাডজেক্টিভ রূপে কাজ করবে। ধরো আমি এরকম করে লিখলাম যে I saw, আমি দেখলাম a running bus, a running bus. আমি দেখলাম একটা রানিং বাস। দেখো এখানে এই যে রানিং শব্দটা ভার্ব প্লাস আইএনজি, তো ভি প্লাস আইএনজি, তাই না? এটাও ভি প্লাস আইএনজি। এখন এটা দেখো তো বাস একটা নাউন, এই নাউনটা ঠিক আগে বসেছে, যেটা নাউনের আগে বসে দেখো ওই নাউনটাকেই বর্ণনা করছে যে বাসটা কেমন, নয়তো বাসটা রানিং, তাই না? তাহলে বাসটাকে যেহেতু বর্ণনা করা হচ্ছে, সুতরাং এইটা হয়ে যাবে একটা অ্যাডজেক্টিভ। যখন কোনো অ্যাডজেক্টিভ ভার্বের আইএনজি নিয়ে গঠিত হয় এবং সেটা কোনো নাউনের আগে বা নাউনের পরে বসে, তখন সেটাকে বলা হয় কি? Participle. কি ধরনের Participle? Present participle. আরো একটা এক্সাম্পল দেখো, বিষয়টা কিন্তু তোমাকে একদম ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে শিখতে হবে, নইলে কিন্তু হবে না। দেখো এখন বললাম যে I have been playing football, I have been playing football for three hours, three hours. আচ্ছা দেখো তো এখানে প্রত্যেকে ভালো করে লক্ষ্য করে দেখো তো, প্লে ভার্বটার সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে, তাহলে ভার্বের আইএনজি। এবার এই ভার্বটা দেখো তো বি ভার্ব, আমি যেটা বলে দিয়েছিলাম হ্যাভটাও একটা অক্সিলারি ভার্ব, বি এটাও একটা অক্সিলারি ভার্ব, তাই না? তারপরে কি বসেছে? ভার্বের আইএনজি বসেছে, সুতরাং এটা একটা মেইন ভার্ব নয়, তাহলে এটা হয়ে যাবে কি একটা Participle, যেহেতু এটা একটা মেইন ভার্ব প্লাস ভার্বের আইএনজি নিয়ে গঠিত হয়েছে, সুতরাং এটা হয়ে যাবে কি একটা কি Participle. এখন অনেকের প্রশ্ন যে স্যার এই যে প্লেয়িং ভার্বটা, তাহলে এই ভার্বটা আমরা এবার কি কি বুঝলাম? এই ভার্বটা একটা Participle, তাহলে আমরা বুঝলাম কি কি বুঝলাম হচ্ছে একটা Participle বাক্যে যে কোনো ধরনের কন্টিনিউয়াস টেন্স গঠন করতে সাহায্য করে, সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে, পারফেক্ট প্রেজেন্ট, দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে, সেটা পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, বা সেটা পারফেক্ট কন্টিনিউয়াস হতে পারে। সেটা প্রেজেন্ট টেন্সের হোক, পাস্ট টেন্সের হোক, ফিউচার টেন্সের হোক, সেটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করতে সাহায্য করবে। আমি এখানে I was watching a drama লিখতে পারতাম, দেখো তোমাদের বোঝার জন্য লিখেই দিই যে I was watching a drama, I was watching a drama. তাহলে এখানে এই যে ওয়াজ এর পরে মেইন ভার্ব আইএনজি যুক্ত, সুতরাং এটা একটা Participle.
পাঁচ নম্বর ধরে বললাম যে I will be watching, I will be watching a drama, এটা হয়ে যাবে একটা present participle. দেখো কেন present participle হচ্ছে, কারণ এটা মেইন ভার্ব। তাহলে আমি বলতে পারি যে কোনো ধরনের কন্টিনিউয়াস টেন্স, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস বা ফিউচার কন্টিনিউয়াস, বা গঠন করতে পারে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, সেটা প্রেজেন্ট পারফেক্ট হতে পারে, পাস্ট পারফেক্ট হতে পারে বা ফিউচার পারফেক্ট হতে পারে। এখন অনেকের ডাউট হচ্ছে যে স্যার আমরা এই যে প্রেজেন্ট পারফেক্ট present participle বুঝলাম, ভার্বের আইএনজি মানে present participle, কিন্তু এই প্রেজেন্ট পার্টিসিপলের সাথে তাহলে জেরান্ডের পার্থক্যটা কোথায়? আরে ভাই, প্রেজেন্ট পার্টিসিপলের সাথে জেরান্ডের পার্থক্য একটাই, জেরান্ড ভার্বের আইএনজি যুক্ত ফর্ম, কিন্তু সেটা অবশ্যই নাউন রূপে কাজ করবে, আর Participle হচ্ছে একটা ভার্বের আইএনজি ফর্ম, প্রেজেন্ট পার্টিসিপলটা আইএনজি ফর্ম, কিন্তু সেটা বাক্যে মেইন ভার্ব বা অ্যাডজেক্টিভ রূপে কাজ করবে। কি গট my point? বুঝতে পেরেছো? ভালো করে লক্ষ্য করে দেখো, ওয়াচিং ভার্বের আইএনজি মেইন ভার্ব, তাই না? এটা participle. He saw a running bus, রানিংটা একটা অ্যাডজেক্টিভ, Participle. কোন Participle? Present participle. Playing একটা কি মেইন ভার্ব, এটা present participle. কিন্তু দেখো ভালো করে দেখো, আমি যদি বলতাম যে I like, আমি পছন্দ করি, fishing, F I S I S H I N G, fishing, আমি পছন্দ করি, বলতো আমি পছন্দ করি, এইটা এখানে মেইন ভার্ব কোনটা? লাইক, তাই না? মেইন ভার্ব কোনটা? লাইক। তাহলে এই লাইক মেইন ভার্বটার পরে বসছে আমি কি পছন্দ করি? মাছ ধরা পছন্দ করি। তাহলে লক্ষ্য করো তো, এই যে ফিশিং কথাটা বললাম, এই ফিশিং কথাটা হয়ে গেল কি একটা জেরান্ড, একটা জেরান্ড। তাহলে আমি জেরান্ড মানে বলতে পারি যে জেরান্ড বাক্যে নাউনের মতো কাজ করে, present participle বাক্যে বিভিন্ন ধরনের কন্টিনিউয়াস টেন্স গঠনে সাহায্য করে, অন্যদিকে জেরান্ড বিভিন্ন ধরনের কন্টিনিউয়াস টেন্স গঠনে সাহায্য করে না। জেরান্ড বাক্যে সাবজেক্ট এবং অবজেক্ট রূপে ব্যবহৃত হতে পারে, এদিকে Participle অর্থাৎ present participle বাক্যে সাবজেক্ট বা অবজেক্ট কোনোটা রূপে ব্যবহৃত হতে পারে না, ক্ষেত্র বিশেষ আলাদা বিষয়। দেখো এখানে আমি যদি বলতাম যে ট্রাভেলিং, ট্রাভেলিং is my hobby, travelling is my hobby. এবার এখানে দেখো এই যে ট্রাভেলিংটা কি রূপে বসেছে, ইজটা এখানকার মেন ভার্ব, তো মেন ভার্বের আগে ভার্বের আগে আমরা জানি সাবজেক্ট বসে, তাহলে এইটা হয়ে গেল কি সাবজেক্ট, তাহলে এইটা ভার্বের আইএনজি, কিন্তু এটা হয়ে যাবে Gerund. কেন? কারণ ভার্বের আইএনজি যখন নাউনের মতো কাজ করে, দেখো লাইক ফিশিং নাউনের মতো কাজ করছে অবজেক্ট রূপে, এখানে ট্রাভেলিং নাউনের মতো কাজ করছে সাবজেক্ট রূপে। তাহলে আমরা তোমাদেরকে জেরান্ডের উপর একটা ক্লাস দিয়েছিলাম, জেরান্ডের ক্লাসটা একটু দয়া করে দেখে নাও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তাহলে Gerund বিষয়ে একটু ক্লাসটা করে নাও, দেখবে এই দুটো নিয়ে যে দ্বন্দ্বটা তোমার মধ্যে হচ্ছে, আমি ডেফিনেটলি আমি শিওর যে তোমার সেই দ্বন্দ্বটা দূর হয়ে যাবে, যেতে বাধ্য হতেই হবে। এবার আমরা দেখলাম যে Participle এবং জেরান্ডের একটা পার্থক্য আমরা দেখলাম। এবার আমরা দেখব পার্টিসিপলের প্রকারভেদটা, ক্লাসিফিকেশনটা। Participle তিন প্রকারের হয়। একটা present participle, যেটা ভার্ব প্লাস আইএনজি, যখন মেন ভার্ব এবং হচ্ছে কি রূপে কাজ করে, অ্যাডজেক্টিভ রূপে কাজ করে, তখন সেটা present participle হয়। আর পাস্ট Participle হচ্ছে সাধারণত এই পাস্ট Participle হচ্ছে ভার্বের ভি থ্রি, বা আমরা বলতে পারি ভার্বের সঙ্গে ডি, ইডি, টি, ইএন এই সমস্ত যুক্ত যে শব্দগুলো, ভার্বের সঙ্গে ডি, ইডি, টি, ইএন যুক্ত শব্দটা যখন অ্যাডজেক্টিভ রূপে কাজ করবে তখন সেটা হয়ে যাবে পাস্ট Participle. পারফেক্ট Participle মানে হয়ে যাবে হ্যাভিং প্লাস ভার্বের ভি থ্রি। এবার দেখো আমি এখানে বলেছি মেইন ভার্ব রূপে প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার। তাহলে present participle বাক্যে মেইন ভার্ব হিসাবে কন্টিনিউয়াস টেন্স গঠনে সাহায্য করে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস আর ফিউচার কন্টিনিউয়াস। এই এই present participle কোনো একটা বাক্যে পারফেক্ট কন্টিনিউয়াস গঠনে সাহায্য করে। যেমন এইটা, I have been playing football for three hours, তিন ঘন্টা ধরে খেলছে, এটা মেইন ভার্ব, সুতরাং এটা একটা present participle. তাহলে আমরা মূলত বলে দিলাম যে যে কোনো ধরনের পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করার জন্য, যেমন এই যে have been বলেছি মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তুমি এখানে হ্যাড বিন বলতে পারতে পারফেক্ট পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তুমি এখানে will have been বলতে পারতে বা শ্যাল have been বলতে পারতে, তারপরে যে আইএনজিটা বসতো সেটা হয়ে যেত ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এই টেন্সে আমরা কি করতে পারি, প্রেজেন্ট পার্টিসিপলকে ব্যবহার করতে পারি, বা যে কোনো রকমের আমরা পার্টিসিপলকে ব্যবহার করতে পারি, যে কোনো রকমের নয়, প্রেজেন্ট পার্টিসিপলটাই সেভাবে ব্যবহৃত হয়। আমরা বুঝছি যে Participle বিষয়টা কি, সেটা আমাদের মাথাতে আগে ঢোকাতে হবে। নেক্সট, দেখো আমি এখানে বলেছি I saw a running bus, আমি দেখলাম, কি দেখলাম? একটা বাস দেখলাম। বাসটা কেমন? রানিং। আইএনজি যুক্ত শব্দ যখন অ্যাডজেক্টিভ রূপে কাজ করে তখন সেটা হয়ে যায় Present participle বা সেটা হয়ে যায় Participle. যেহেতু এটা আইএনজি যুক্ত শব্দ সুতরাং এটা একটা Present participle. তাহলে আইএনজি যুক্ত শব্দ যদি নাউনের আগে বসে, বসে যদি সেটা অ্যাডজেক্টিভ রূপে কাজ করে তখন সেটা হয় Participle. যেহেতু এটা আইএনজি যুক্ত তাই এটাকে বলা হবে Present participle. এগুলো আমি বলে দিয়েছি, একটু তোমাদের জন্য নেক্সট এক্সাম্পল নিয়ে যাচ্ছি। এবার দেখো আমি প্রত্যেকটা বিষয় তোমাদেরকে আমি জাস্ট জানিয়ে রাখছি, এর পরের ভিডিওতে আমি Present participle, পাস্ট Participle এবং পারফেক্ট Participle নিয়ে Details Class তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। ধরো আমি বললাম lying on bed, lying on bed my sister, my sister is listening to music, listening to music, ঠিক আছে। লাইং ইন বেড, বিছানায় শুয়ে। এই যে দেখো, তাহলে my sister is lying on bed, বিছানায় শুয়ে শুয়ে আছে। My sister is listening to music, আমার বোন গান শুনছে। এবার দেখো এখানেও এই যে is listening, এটাও তোমার Participle হয়ে যাবে, কিন্তু এখানে এই যে লাইংটা বলছে যখন কোনো একটা বাক্যের মধ্যে দুটো কাজ ঠিক একই সঙ্গে ঘটবে, তখন দুটো কাজ যখন একই সঙ্গে ঘটবে তখন কি করতে হবে? তখন একটা যে প্রথম যে আইএনজিটা আছে, দেখো এখানে আমি বলতে পারতাম যে she was, she is lying on on bed. তাহলে এই যে ইজ বাদ দিয়ে বাকি অংশটা, অর্থাৎ ওই আইএনজিটুকুটাকে নিয়ে যখন দুটো বাক্যকে আমরা যুক্ত করে ফেলি তখন আমাকে Present participle দিয়ে যুক্ত করতে হবে। তাহলে যেহেতু এই আইএনজিটা কি হয়েছে, লাইং অন বেড, বিছানায় শুয়ে, এটা একটা ভার্বের আইএনজি এবং এটা বুঝিয়ে দিচ্ছে পরের অংশটা পড়লে যে লিসনিং টু মিউজিক, গান শুনছে, তার মানে দুটো ঘটনা একসঙ্গে ঘটছে। তাহলে এই যে আইএনজিটা, এটা হয়ে যাবে তোমার Present participle. আমি ধরো বললাম যে he, they have money, they have money, they can buy, they can buy a car, তারা একটা গাড়ি কিনতে পারে। দেখো ভালো করে বুঝবে, দুটো বাক্যে দুটো বাক্যে যদি সাবজেক্ট একই থাকে, একটা বাক্য যদি কারণ, অপর বাক্য যদি ফলাফল বোঝায়, একটা বাক্য কারণ এবং অপর বাক্য যদি ফলাফল বোঝায়, তাহলেও প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহার করতে হয় কারণের বাক্যের সঙ্গে। তারা গাড়ি কিনতে পারবে কেন? কারণ তাদের টাকা আছে। তাহলে তুমি কি বলবে? হ্যাভিং, তুমি বলছো কি দেখো, having money, হ্যাভিং মানি টাকা থাকায়, কমা এই যে they can buy a car, তাহলে এই হ্যাভিংটা হয়ে যাবে Present participle. গুলিয়ে ফেলবে না, হ্যাভিং প্লাস ভি থ্রি থাকতে হতো তবেই সেটা হয়ে যেত পারফেক্ট Participle, কিন্তু এখানে হ্যাভিং এর পরে কিন্তু একটা নাউন আছে, সুতরাং এই হ্যাভিংটা হয়ে যাবে একটা present participle. ধরো বললো যে I was ill full stop I can not I could not I could not attend the class. I was ill, আমি অসুস্থ ছিলাম। I could not attend the class, আমি ক্লাস অ্যাটেন্ড করতে পারিনি। তাহলে আমি ক্লাস অ্যাটেন্ড করতে পারিনি কেন, তার কারণটা কি? দেখো কারণটা এই বাক্যে আছে। তাহলে এই বাক্যে যে ভার্বটা ওয়াজ, ওই ভার্বটার আইএনজি করলাম বিইং ইল, বাকি অংশটা তুমি গোটাটা লিখে দিলে। এখন এই যে বিইং কথাটা তুমি পেলে, যখন দুটো বাক্যের মধ্যে যখন একটা কারণ এবং একটা ফলাফল বোঝায়, তখন কারণের বাক্যের ভার্বটাকে, কারণের বাক্যের মেইন ভার্বটাকে আইএনজিতে রূপান্তর করে দুটো বাক্যকে জয়েন করতে হয়। তখন যে গঠনটা তৈরি হয়ে যায় ভার্বের, সেই গঠনটা হয়ে যায় Participle, এবং যেহেতু এটা আইএনজি যুক্ত ফর্ম, তাই এটাকে বলবো আমরা present participle. Got it? He saw a tiger, সে একটা বাঘ দেখলো। He ran away, সে পালিয়ে গেল। দেখো যখন কোনো একটা ঘটনা ঘটার ঠিক পরে পরে আর একটা ঘটনা ঘটবে, দেখো তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে, এখানে দুটো কাজ একসঙ্গে ঘটছিল, এখানে দুটো কাজ একসঙ্গে ঘটেছে, কিন্তু দেখো একটু সামান্য পার্থক্য যে একটা ঘটনা ঘটার ঠিক পর পর, এখানে সময়ের কোনো ব্যবধান নেই, সামান্য পার্থক্য থাকতে পারে কিন্তু সময়ের তেমন ব্যবধান নেই। এখানে প্রথম আগে কিন্তু দেখেছে, তারপরে কিন্তু পালিয়েছে। সুতরাং এই যে সি ভার্বটা, এর সঙ্গে তুমি জাস্ট আইএনজি করে দাও, সিইং এ টাইগার, ফুল স্টপের জায়গায় কমা, বাকি বাক্যটা যেমন ছিল তেমন। এই যে গঠনটা তৈরি হলো ভার্বের আইএনজি, এটা হয়ে যাবে তোমার present participle. তাহলে এখানে কিন্তু তুমি জয়েনিংটাও মোটামুটি শিখতে পেরেছো। আমি বলবো যে জয়েনিং এর ক্লাস আমি তোমাদের দিয়েছি, এবং আমি এর পাস্ট Participle এবং পারফেক্ট পার্টিসিপলের Details Class তোমাদেরকে দেবো, আর পাস্ট আর পারফেক্ট Participle নিয়ে আর একটা ভিডিও, টোটাল তিনটে ভিডিও দেখবে। আশা করি জীবনে কোনোদিন Participle চিনতে বুঝতে ভুল হবে না। দেখো আর একটা এক্সাম্পল তোমাদেরকে দিই। আমি আমি ধরো বললাম যে I found, আমি দেখলাম, the old man, old man walking Along the road, along the road with a stick, with a stick. দেখো I found, আমি দেখলাম, কাকে দেখলাম? বৃদ্ধ লোকটাকে দেখলাম। কি করতে দেখলাম? হাঁটতে দেখলাম। কোথায়? রাস্তাতে, উইথ এ স্টিক। এই যে আমি বৃদ্ধ লোকটাকে দেখেছি, তাই না? এটা কিন্তু একটা কন্টিনিউয়াস অ্যাকশন বোঝাচ্ছে। দেখো এটা ভার্বের আইএনজি, তাহলে এটা হচ্ছে অ্যাজ আ পোস্ট মডিফায়ার রূপে ভার্বের আইএনজি কে আমরা অ্যাডজেক্টিভ রূপে ব্যবহার করতে পারি। আমি লোকটাকে কি দেখলাম? হাঁটারত অবস্থায়। কেমন অবস্থায়? হাঁটা অবস্থায় দেখলাম। তাহলে এই যে ভার্বের আইএনজিটা পোস্ট মডিফায়ার রূপে বসেছে, এই নাউনটাকেই বোঝাচ্ছে, বৃদ্ধ লোকটাকেই বোঝাচ্ছে, বৃদ্ধ লোকটা হাঁটছে, বৃদ্ধ লোকটা সম্পর্কে তথ্য দিচ্ছে। সুতরাং এই যে ভার্বের আইএনজি, এটা হয়ে যাবে একটা Participle. কোন Participle? যেহেতু এটা আইএনজি যুক্ত ফর্ম, এটা হবে present participle. তাহলে আমাদের present participle নিয়ে বিস্তারিত আলোচনা এখানেই ছিল। Present participle কি, প্রেজেন্ট পার্টিসিপলের সাথে জেরান্ডের বেসিক পার্থক্যটা কি এবং প্রেজেন্ট পার্টিসিপলকে আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারি সে বিষয়ে তোমাদেরকে আলোচনা দিলাম। পরে দেবো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ধন্যবাদ।